আমরা যত চাঁদাবাজি, ধান্দাবাজি বলি, এটা জিয়ার বিএনপিকে আমরা এটা বলি না, এটা বেগম জিয়ার বিএনপিকে এটা আমরা বলি না, এটা আমরা হাইব্রিড বিএনপি যেটা 5 অগস্টের পরে নতুন করে আসছে, তাদেরকে আমরা বলি। বিএনপির ভাইরা এই কারণে তারা মনে কষ্ট পায় না, চাঁদাবাজরা মনে কষ্ট পায়, ধান্দাবাজরা মনে কষ্ট পায়, গোমতী নদীর মাটি যারা কাটে তারা মনে কষ্ট পায়, যারা মামলাবাজি বন্ধ করে নতুন নতুন বাড়িতে বিল্ডিং তুলছে তাদের বেশি কষ্ট লাগে। মানুষের হারাম টাকা খাইয়া বাড়িতে আলিশান করে বিল্ডিং তুলছে। এই ইট সহ কাইটা উঠবে ভূমিকম্পে অন্যায় ইনশাআল্লাহ। আপনারা যারা আছেন, আগামী একদিন আপনারা আরেকজনের বাড়িতে খাবেন, পারবেন নি? সকাল থেকে বেরিয়ে চলে যাবেন। যতগুলা বাড়ি আছে, প্রত্যেকটা বাড়িতে বাড়িতে আন্টিদের কাছে আমাদের সালামটা পৌঁছে দিবেন, পারবেন না? করবেন তো? গলার তো জোর নাই, খিচুড়ির কথা কয়ে লইছে বাড়িতে। হ্যাঁ, ইয়ার পরে কি খাওয়া খাইবো? এই খানার কথা কইছে। আগো শোনেন, আমি আপনার থেকে আপনার 5 টাকা দিব না, কোনোদিন আপনার কাছে 5 টাকার জন্য আসবো না। মানুষ আমার এমনি টাকা দেয়, এমনি। গতকাল দেবিদ্বার ছিলাম না, আমার 11 লাখ টাকা লস হয়েছে। 10 লাখ, একদিন আমি দেবিদ্বার প্রোগ্রাম করলাম, আমার 10 লাখ টাকা দেয় মানুষ। সারাদিন মিলায়া হিসাব করলে 9-10 লাখ টাকা হয়। কালকে আসলাম খুলনা, যশোর আর হচ্ছে সিরাজগঞ্জ, তো প্রোগ্রাম করতে পারি নাই, 10 লাখ টাকা লস হয়েছে না। আবার এই একদিনে খরচ হয়েছে আবার 1 লাখ টাকা আমার। ওই আপনারা যে টাকা দিয়েছেন ওখান থেকে খরচ হয়েছে, তো টোটাল লস হলো কত? 11 লাখ টাকা। তো আমার টাকা পয়সার অভাব আছে আর? আপনারা শোনেন, টাকার জন্য কোনোদিন আসবো না। এবারে ভোটটা যে যোগ্য আপনারা তাকে এই ভোটটা দেন। আপনি যদি চান আপনার সন্তান একটা মাদক মুক্ত পরিবেশে বেড়ে উঠুক, তাইলে আপনারা শাপলা কলিতে ভোট দিয়ে দেন। আপনারা যদি চান দেবিদ্বারের যে উন্নতি শুরু হয়েছে এটা অব্যাহত থাকুক, তাইলে ভোট দিয়ে দেন। আমরা এটা বলবো না জিতলে আমরা উন্নয়ন করব, অলরেডি কিন্তু শুরু হয়েছে, শুরু হয়েছে না? এটা কি ব্যাপারটা? জিতলে করব, বাকি কাম ফাঁকি, বাকি কাম আমরা আগে অ্যাডভান্স দিয়ে নিছি, আমাদের বায়না করা আছে। কি বায়না করা আছে না? এখন যদি আপনি লাস্ট পর্যন্ত না রাখেন তাহলে কি শেষ। আর যদি আপনারা আমাকে জিতাই নিয়ে আসেন, যেই কথা সেই কাজ একদম যথাযথভাবে হবে। আপনি জিতে আনবেন তো? আমার দায়িত্ব নিবেন তো আপনারা? কথা দিচ্ছেন তো? প্রত্যেক বাড়ি বাড়ি যাবেন তো? জন প্রতি অন্তত 30টা আন্টিকে বুঝাবেন তো? হাসনাত এবং শাপলাকলি এবং হা, গণভোটে কোন ভোট? হা ভোট। পারবেন না আপনারা সবাই?
আর এখানে শিক্ষিত পোলাপাইন যারা যারা আছে, আমার রাজনীতি যারা যারা করে, সবাই শিক্ষিত, ভদ্র, মার্জিত, সবাই যারা কর্মসংস্থান কর্মের সাথে জড়িত, এই পোলাপাইনই করে। আমার সাথে কোনো চাঁদাবাজ নাই, কোনো হিরোইনসি নাই, কোনো ইয়াবা ট্যাবলেট খায় এমন পোলাপাইন নাই। এই পোলাপাইন গুলা সবাই নিজের পয়সা খরচ করে ইউনিভার্সিটি থেকে ছুটি নিয়ে বা চাকরি থেকে ছুটি নিয়ে আমার ভোট করার জন্য আসছে। আর যে পোলাপাইন গুলা রাজনীতি করে, ছাত্র শক্তি করে, শিবির করে, প্রত্যেকটা পোলাপাইন নিজ পয়সা খরচ করে সংগঠনটা চালাই যেতেছে। ওদেরকে কিছু বলা লাগবে না। আমার দেবিদ্বারের কার্যক্রমের সিংহভাগ হচ্ছে আমাদের ছাত্ররাই, হচ্ছে আমাদের মূল শক্তি। এটা আপনারা কি অস্বীকার করতে পারবেন? আমাদের ছাত্ররাই হচ্ছে আমাদের মূল শক্তি। আর ওই যে আইলের উপরে যারা বসে আছেন মুরব্বী বা এখানে যারা মুরব্বী আছেন, আপনারা দোয়া নাকি আল্লাহর ভয় লাগে, আপনি সবাই একটু বুঝায়েন, পারবেন নি? পারবেন নি? পারতেন না? দোকানপাটে যাইবেন, মসজিদ মাদ্রাসায় যাইবেন, একটু বুঝাইয়েন। আমার জন্য এতটুকু করেন না আপনারা। আপনি আমার জন্য 2 দিন করেন, আমি 5 বছর আপনার জন্য করব। আরে ভাই, আমার মরলে জানাজাটা হইবো এই ঘোড়ানগর মাদ্রাসায়। এদের হাইটটা গেলে সাইডে করে হাইটটা গেলে 40 মিনিট লাগে। কই যায় আমাদের? করবেন না আমার লাগা? কথা দিছেন তো? কনফার্ম? কনফার্ম? এই কেন্দ্রের একটা ভোট অন্য কোনো জায়গায় যাবে? অন্য কোনো জায়গায় যাবে? এই কেন্দ্রের সবাই আপনারা ভোট দিবেন তো ইনশাআল্লাহ? এখানে কোনো ভোট আছে? এখানে কোনো মার্কা আছে? আন্টিদের কোনো মার্কা আছে? আন্টিরা চুপ করে বসে আছে, আন্টিদের কোনো মার্কা আছে? এই সেই মার্কা। হাতের তালে, মুখের বলে, জোরে হলো না, আরো জোরে। গোমতী থেকে শহর উঠেছে, গোমতী থেকে, রূপসা থেকে, কাঠুরিয়া, টেকনাফ থেকে তেতুলিয়া, জিতবে তারা সংসদে, আবার, আবার যাবে সংসদে। সবাই বলে, তরুণ বলে, শিশু বলে, সবাই বলে, সবাই বলে, ইনকিলাব, ইনকিলাব।